আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি যাচ্ছি ঘুরতে belur E S I hospital. ওখানে ভর্তি পলাশ গাছ রয়েছে, আর এই মৌসুমে যেন পলাশ ফুল ফোটে, সেই গাছে ভর্তি পলাশ ফুল ফুটেছে। তাহলে চলো তোমার সাথে গিয়ে দেখা হচ্ছে পলাশ ফুলের বাগানে।
হ্যাঁ বন্ধুরা, বাগানের ভেতর থেকে ঠিক ফুল দেখা যাচ্ছে না, ওই জন্য বাইরে বেরিয়ে এলাম। বাইরে থেকে দেখো ভালো দেখা যাচ্ছে ফুলগুলো, চারিদিকে ফুল ফুটে আছে। এখানকার এক লোকাল ভাই বলল যে ফেব্রুয়ারি মাসে এলে নাকি আরও ভালো ফুল দেখা যায়, তখন সবে সবে ফোটে তো, তাজা ফুল থাকে, আরও ভালো লাগে। এখন ফুলগুলো সব ঝরে যাচ্ছে বলে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাও যথেষ্ট ফুল রয়েছে। দেখো তোমরা একবার বাইরে দিয়ে কেমন লাগছে ফুলগুলো।
দেখো শুধু গেরুয়া কালার নয়, বাসন্তী কালারও রয়েছে। দেখো গেরুয়া কালারের ফুল, পেছনে বাসন্তী কালারের ফুল, পাশাপাশি দুই বন্ধু দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সুন্দর ফুটেছে পলাশ ফুলগুলো। অনেক লোক এসছে বাইরে বাইরে থেকে ঘুরতে এখানে। দুটো দাদার সঙ্গে পরিচয় হলো এখানে, একজন কল্যাণীতে থাকে, একজন বসিরহাটে থাকে। অত দূর থেকে এসছে, আর আমি সামনে থেকে চিন্তা করছিলাম আসবো কি না। দারুণ, অনেক গাছ আর অনেক ফুল ফুটেছে। চলো এবার তাহলে গাড়িতে যেতে যেতে দেখা যাক পলাশ ফুলগুলো। গাড়িতে যেতে যেতে আরও ভালো লাগছে। রাস্তার ধারে ধারে তো ফুটেছে পলাশ ফুলগুলো, তাই গাড়িতে যেতে যেতে আরও ভালো লাগবে দেখতে পলাশ ফুলগুলোকে। চলো তাহলে গাড়িতে যাওয়া যাক। এবার গাড়ির থেকে দেখো কেমন লাগছে, সুন্দর। রাস্তার ধারে দেখো বাসন্তী কালারের পলাশ ফুল।
ভেতরে ঢুকলে অতটা দেখা যাচ্ছে না, বাইরের থেকেই ভালো দেখা যাচ্ছে। রাস্তার ধারে ধারে ফুটে রয়েছে তো পলাশ ফুলগুলো, দারুণ। দেখো গেরুয়া বাসন্তী দু রকমেরই রয়েছে। এখান থেকে দেখো সব বাচ্চারা দেখো ফুল তোলাতে ব্যস্ত, ফুল তুলছে, সবাই ফটো তুলছে। দারুণ দারুণ, পুরো জমে গেছে। এত ফুল আমি আশা করিনি দেখতে পাবো বলে। এই দেখো দারুণ, খুবই সুন্দর। কিন্তু ভিডিওতে দেখে কতটা মন ভরবে তোমাদের জানি না। দেখো কেমন লাগছে, দারুণ। কিন্তু যদি পারো তো একবার এখানে চলে এসো, অনেক লোক আসছে, দূর দূর থেকে লোক আসছে। দারুণ, অনেক ফুল ফুটেছে। নিজের চোখে না দেখলে ভালো লাগবে না অতটা। নিজে এসে একবার ঘুরে যাও জায়গাটা, দেখো কত সুন্দর লাগছে। লাস্ট দেখে নাও, এবার বেরিয়ে যাব। নিজের চোখে না দেখলে জায়গার দেখে মন ভরবে না। প্রচুর প্রচুর গাছ আর প্রচুর পলাশ ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছে। চলো যাওয়া যাক। রেলিংটা দেওয়া আছে, বড় গাড়ি ঢুকছে না এখানে, এটা একটা বেশ ভালো। আরামসে ওখানে গাড়িটা রেখে দাঁড়িয়ে ভিডিও ভিডিও করতে পারলাম, কোনো অসুবিধা হলো না। হ্যাঁ বন্ধুরা, বেলুড়ের ইএসআই হসপিটাল থেকে বেরিয়ে পড়েছি। ওখানে বেরোনো মাত্রই এত জাম ছিল যে আর ভিডিও করিনি, তাই এখানে এসে ক্যামেরাটা চালু করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।